যারা নতুন বিজনেস করেন তাদের জন্য সবচেয়ে ভালো পলিসি হলো আপনারা আসবেন, কিভাবে মাল ডেভেলপ করা যায়, কিভাবে বিজনেস গ্রো করা যায় এবং কিভাবে ব্যবসাটাকে আপনার ভালো করা যায়, এটার জন্য আমরা যেভাবে পরামর্শ লাগে সব পরামর্শ আমরা সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আপনাদেরকে করবো।
আচ্ছা ভাই কত?
তাহলে ঈদের পরে নতুন কালেকশন দেখেন কি সুন্দর ইউনিক কালেকশন, সব গর্জিয়াস।
আচ্ছা
এর বসুন্ধরাতে বিভিন্ন শোরুমে যমুনা ফিউচার পার্কের একটা প্যান্ট বিক্রি হয় 4000, 4500, 5000 টাকা।
আচ্ছা 4500। ভাই কালার কটা আছে আনুমানিক?
সেলিও এগুলো দেখেন আপনার, হ্যাঁ দেখেন মাল দেখেন।
দেখ সুইংটা দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম ঈদের পরবর্তী সময় নতুন একটা ভিডিওতে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে নাইম ফ্যাশন হাউস নাইম ওয়ানার নাইম ভাই। আর কিন্তু বেশিরভাগ কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি যারা ঈদের পরবর্তী সময়ে আপডেট কালেকশনগুলো নিতে চান আর নতুন ব্যবসা করতে চান, বিজনেস একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আর ভিডিওতে থাকছে আপনার গ্যাবার্ডিন প্যান্ট, ফরমাল প্যান্ট এবং সিনো প্যান্টের ভিতর বিভিন্ন ডিজাইন গেট আপ ফুল ফরমাল প্যান্টগুলো পেয়ে যাবেন, কেমন। আর আজকে কিন্তু আমরা বিজনেস আইডিয়া দেবো, যারা নতুন ব্যবসা করতে চান, ঈদের পরবর্তী সময় উদ্যোগ নিয়েছেন, তারা কিন্তু এই হাউসে আসতে পারবেন।
হ্যাঁ সাবিন, হ্যাঁ
বিজনেস আইডিয়া কিভাবে কত থেকে কত টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন আর কিভাবে ব্যবসা শুরু করবেন, প্রত্যেকটা বিজনেস আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে, কেমন।
জ্যাক ব্ল্যাক, জ্যাক ব্ল্যাক দিয়ে তো হ্যাঁ একটা ব্ল্যাক দিয়ে।
প্রিয় দর্শক দেরি করবো না, সরাসরি কালেকশনগুলো দেখে আসি আর এবং বিজনেস আইডিয়া নেবো নাইম ভাইয়ের কাছ থেকে। যারা নতুন ব্যবসা করতে চান, নতুন উদ্যোগ নিয়েছেন ব্যবসা করার জন্য, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নাইম ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাই প্রচুর কালেকশন কিন্তু আবার চলে যাচ্ছে নতুন নতুন। যারা ভাই ফার্স্টে একটু বলে দিবেন, যারা নতুন ব্যবসা করতে চায় আপনার এই হাউস থেকে প্যান্টগুলো নিয়ে, তাদের জন্য আপনি
ঈদের পরে আলহামদুলিল্লাহ আমরা আবার নতুন করে ভিডিও ছাড়ছি আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা আবার আপনারা শুরু করবেন। এবং যারা নতুন বিজনেস করেন তাদের জন্য সবচেয়ে ভালো পলিসি হলো আপনারা আসবেন, কিভাবে মাল ডেভেলপ করা যায়, কিভাবে বিজনেস গ্রো করা যায় এবং কিভাবে ব্যবসাটাকে আপনার ভালো করা যায়, এটার জন্য আমরা যেভাবে পরামর্শ লাগে সব পরামর্শ আমরা সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আপনাদেরকে করবো।
আচ্ছা ভাই কত টাকা থেকে ব্যবসা শুরু করতে পারলে আপনার প্যান্টগুলো এখানে?
এটা আসলে কি যে আপনার মানে একটা নতুন ব্যবসায়িক যারা উদ্যোক্তা থাকবে তাদেরকে আমরা সর্বোচ্চ পরিমাণ ফ্যাসিলিটি দিয়ে থাকি চেষ্টা করি, ঠিক আছে।
আচ্ছা ভাই একজন লোক যদি 50,000 টাকা নিয়ে ব্যবসা করে প্রথমত, সেক্ষেত্রে করতে পারবে কি
50,000 না, 3,500 টাকা থেকে শুরু করতে পারবেন, একদম মিনিমাম 3,500 টাকা থেকে শুরু করতে পারবেন।
3,500 টাকা? আচ্ছা ব্যবসা করতে পারবে।
আলহামদুলিল্লাহ সে একটা ভালো ব্যবসায়িক হতে পারবে
এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আর যারা নিতে চান অবশ্যই বাড়ির সাথে যোগাযোগ করুন। ভাই কেউ যদি নতুন ব্যবসা করতে আপনার কাছে পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে আপনি
100%। যে কোনো সার্বিক সহযোগিতা এবং কিভাবে সে ব্যবসাকে তাকে বড় বানাবে সব দিক থেকে তাকে সার্বিক সহযোগিতা করা হবে।
আচ্ছা সহযোগিতা করবেন না। প্রিয় দর্শক আজকে ভিডিও কিন্তু তাদের জন্য, যারা নতুন ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও। ভাই আপনি সারা বছর কি না কাজ করেন একটু বলবেন। সারা বছর কি আপনি
হ্যাঁ, শুধু আমি একদম ওই যে 12-13 বছর শুধু প্যান্ট নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
প্যান্ট নিয়ে কাজ করেন। ভাই কি কি প্যান্ট থাকে একটু বলে দেন আমাদের।
আমাদের অ্যাজ ইউজুয়াল একই রকম, আমরা চেক, ফরমাল, গ্যাবার্ডিং এগুলোর ভিতরে আমরা বেসিক্যালি কাজ করি, তিনটা আইটেমের উপরে।
আচ্ছা সারা বছর কাজ করেন, সেক্ষেত্রে আপনাদেরকে এখানে প্রোডাক্টগুলো নিলে তো যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ 100%, যখন তখন আপনার যতদিন পর্যন্ত প্রতিষ্ঠান আছে ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আপনার যে কোনো প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ কাস্টমার জন্য আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক যারা আসতেছেন একদম কিন্তু বাইরের হাউসে চলে আসলে এবং পরামর্শ চাইলে কিন্তু অবশ্যই দেবে। ভাই আমাদের দু একটা কালেকশন দেখেন আসলে কি কি না ই কাজ করেন।
এইগুলো হলো ঈদের পরে নতুন কালেকশন, দেখেন কি সুন্দর ইউনিক কালেকশন, সব গর্জিয়াস এফ এর উপর খুবই সুন্দর কালেকশন, সবই হ্যাঁ চেক,
আচ্ছা ইউনিক। আচ্ছা বিভিন্ন কিন্তু ভিতরে কিন্তু একটু ই করা আছে, চেক করা আছে না ভাই? সাইজ কত থেকে শুরু একটু বলে দিবেন মাঝখানে।
খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, আর সাইজ হলো 28 থেকে 36, আমাদের ম্যাক্সিমাম মাল হলো 28 থেকে 36।
28 থেকে 36, 28 থেকে 36।
হ্যাঁ, আর কিছু মাল হয় বড় গ্রুপে, সেটা হলো 30 থেকে 38, সেটা হলো রেয়ার, ওটা অর্ডারি মাল থাকে।
আরে অর্ডারে মাল থাকে ভাই, আপনি কি অর্ডার নেন ভাই?
হ্যাঁ, অর্ডারি মাল থাকে। দেখেন প্রত্যেকটা চেকই হলো আপনার, হ্যাঁ অর্ডারি মাল আমরা নিয়ে থাকি, যদি কারো কোনো অর্ডার থাকে আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমরা তাকে এইভাবে অর্ডার দিয়ে থাকি।
আচ্ছা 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 দিয়ে থাকেন না ভাই?
দেখেন
কত পিসের ব্লিস্টার?
এগুলো সব 8 পিসের জিনিসটা, 28 একটা, 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 একটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই আসলে
এরপরে ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করাবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আপনার ফ্যাক্টরি ভিজিট করবেন, ফ্যাক্টরিতে আমরা কীভাবে মাল করি, সুইং করি, কীভাবে তারা কাস্টমারের কাজ করে, আলহামদুলিল্লাহ আপনার দেখতে ভালো লাগবে তখন।
সব ফ্যাসিলিটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ 100% ভাইয়া।
হ্যাঁ আর আচ্ছা ব্ল্যাকের মধ্যে না
তারপর হলো আপনার এটা আছে কালার উপরে, এগুলো অনেক সুন্দর সুন্দর মাল, অনেক ইউনিক মাল আপনার আলহামদুলিল্লাহ।
নাইম ভাই একটা কথা বলি, যদি কেউ এখান থেকে প্রোডাক্টগুলো নিলেন, নেওয়ার পরে দেখা গেল যে একটা প্রোডাক্ট আপনার বেশি চলে, অন্য একটা প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারে, যে প্রোডাক্টটা রানিং বেশি
হ্যাঁ 100% কাস্টমার অলওয়েজ রাইট, কাস্টমার যেভাবে সুবিধা চাবে আলহামদুলিল্লাহ আমরা সেভাবে আপনার কাস্টমারকে সুবিধা দিয়ে থাকবো।
সেভাবে দিবেন না। আচ্ছা
এই যে
কিন্তু আর একটা দেখেন যে ব্ল্যাক, এখানে কতটুকু ক্যামেরাতে বোঝা যাচ্ছে জানি, কিন্তু প্রত্যেকটা এখানে দেখেন একদম সুন্দর কিন্তু, হ্যাঁ ইউনিক একদম।
অনেক ইউনিক মাল, অনেক ইউনিক এবং এক্সক্লুসিভ ভাই, এটা মানে একদম খুব সেই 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 জিনিস, সেই জিনিস।
ভাই এগুলো স্টিচ হবে না ভাই? স্টিচ হবে। আচ্ছা চমৎকার কিন্তু। হ্যাঁ
এটা হলো মানে একটা শোরুমে আপনার বসুন্ধরাতে বিভিন্ন শোরুমে যমুনা ফিউচার পার্কের একটা প্যান্ট বিক্রি হয় 4000, 4500, 5000 টাকা, 4500, 5000 টাকা করে।
আচ্ছা 4500।
মানে বুঝতে পারছেন কোয়ালিটির দিকে কোনো কম্প্রোমাইজ নেই।
আচ্ছা আচ্ছা ভাই আসলে মানে আপনি প্রাইস কত থেকে শুরু একটু বলে দেন আমাদের।
আমাদের সর্বনিম্ন প্রাইস হলো হোলসেল প্রাইস, তো এটা আসলে বললে কাস্টমারদের একটু সমস্যা হয়ে যায়।
আচ্ছা মানে আপনার কাছ থেকে অনেকে নিয়ে তো হোলসেল নিয়ে আরো হোলসেল।
এটা আমি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা টুইটার বা ইমোতে আপনার যেভাবে আমার কাছে জানতে চাবেন আমি আপনাকে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যারা প্রাইসগুলো জানতেছেন অবশ্যই বাইক কিন্তু নক করতে হবে। ভাই গ্যাবার্ডিং এর ভিতর কতটা কালার আছে এখানে
গ্যাবারিং এ আরো কালার ঢুকতেছে আলহামদুলিল্লাহ, এখন কালার আছে, আরো কালার ঢুকতেছে, ঠিক আছে?
আরো?
আপনারা যখন আসবেন কি কালার লাগবে আপনারা বলবেন, আমি অবশ্যই আপনাদের ওই কালারগুলো আপনাকে, হ্যাঁ
আচ্ছা ভাই কালার কতটা হবে এটা আনুমানিক কিছু বলে দেন তো এখানে না, প্রত্যেকটা এখানে কালার কিন্তু আছে।
এই যে দেখেন একটা কালার আছে, তারপর যারা একটা কালার আছে, তারপর গ্যাপের আছে, তারপর এই যে দেখেন,
আচ্ছা কালার, আচ্ছা আচ্ছা এখানে কিন্তু ভাই 30টার মধ্যে কালার হবে তো না আরো বেশি?
না না আরো বেশি কালার, আরো বেশি আছে, হ্যাঁ 100%
আচ্ছা তাহলে অনেক কিন্তু কালার আছে দেখেন, যারা গ্যাবার্ডিং প্যান্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, কেমন?
অনেক সুন্দর সুন্দর কালার।
ও অনেক কালার আছে ভাই। তা জ্যাক অ্যান্ড জনসের ভিতরে অনেক কিন্তু কালার আছে ভাই।
তো এই দেখেন একটা কালার আছে,
ও
এগুলো অনেক মানে আমাদের 12 মাসে একটা হিট মাল এগুলো।
ভাই এগুলো তো সাইজ সেম সব সেম, চারটা ভাই খুলতে হবে না, শুধু আমাকে এটা হালকা দেখা দেবেন।
হ্যাঁ সবচেয়ে এগুলো কালার হলো চারটা, 1 2, হ্যাঁ তারপর 3, তারপর একটা মাল আছে লি, তারপর জ্যাক এন্ড জোন্সের আর্ট স্টাইল আছে, তারপর জ্যাক এন্ড জোন্সের আর্ট স্টাইল আছে, এটার কালার আছে,
হ্যাঁ আর এখানে দেখেন কালার 3 আছে, অনেকটা লিঙ্ক। ও আচ্ছা স্টাইল আছে। আচ্ছা আর একটা স্টাইল আছে। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু এখানে।
তারপরে একটা কালার আছে, কালার আলহামদুলিল্লাহ কালার অভাব নেই, অ্যাশ কালার উপরে আছে, তারপর অরিজিনাল চেকের ভিতরে আছে আপনার একদম অরিজিনাল চেক, একদম অরিজিনাল চেক দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চেক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একদম সেই সুন্দর।
হ্যাঁ
ভিতরের অংশটা দেখেন, অনেকে ভিতরের অংশ দেখতে চান, দেখেন সেই সুন্দর। আর পকেটের ভিতরে যদি আপনি একটা ফোন রাখেন সেক্ষেত্রে কিন্তু ফোন পরার কোনো ওয়ে থাকবে না।
না ফোন এটা আলহামদুলিল্লাহ অনেক বড় পকেট আপনার, অনেক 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 অনেক, এই দেখ অনেক বড়।
দেখেন অনেক বড় পকেট, হ্যাঁ এগুলো ফোনটা পরার ই থাকবে না। দেখেন সুন্দর। ভাই এগুলো তো ভাই 8 পিসের ব্লিস্টার না ভাই?
হ্যাঁ সব 8 পিস, যা আমার এখানে যা আছে আলহামদুলিল্লাহ সব 8 পিস পিসটা।
সব 8 পিসের ব্লিস্টার। হ্যাঁ, আর প্রিয় দর্শক তার পাশাপাশি কিন্তু জ্যাক অ্যান্ড জোন্স এখানে আরও কিন্তু অনেক কালার আছে, দেখেন আমি দেখানোর চেষ্টা করি, অনেক কালার আছে। ভাই ফর্মালের ভিতর কি কি আছে ভাই একটু আমাকে দেখেন।
ফরমালের ভিতরে আছে আপনার সেলিও, সেলিও এগুলো দেখেন আপনার, হ্যাঁ দেখেন মাল দেখেন,
সেলিও, আচ্ছা ভাই কালার কটা আছে আনুমানিক? দেখ সুইংটা দেখেন একদম নিখুঁত সুইং। হ্যাঁ,
এই দেখেন আরটা স্টাইল আছে দেখেন সেলিও, হ্যাঁ সব 28 থেকে 36 দেখেন।
আর ফর্মালের সাইজ কত থেকে শুরু ভাই? 28 থেকে 36 না?
এই দেখেন স্টাইলটা দেখেন আপনার আলহামদুলিল্লাহ কি সুন্দর, মানে দেখলেই মনে হবে আপনার পড়তে মনে চাবে, হ্যাঁ দেখলেই পড়তে মনে চাবে।
ও আচ্ছা আচ্ছা, একদম ইউনিক স্টাইল। আর এটা মেটালটা দেখেন একদম সেই সুন্দর মেটাল।
তারপর এই জায়গাটা দেখেন আপনার পকেটিং টকেটিং একদম কয়েন পকেট টাকা দিয়ে,
আচ্ছা ভাই এই মেটালটা কি কোনো আপনার ই উঠবে, মানে জং ধরবে না?
না না এগুলো 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, আর একটা কিন্তু ও একদম সফট হবে, সুন্দর কিন্তু।
এই দেখেন মালের কালার দেখেন, কালার দেখেন
আচ্ছা চমৎকার কিন্তু, এটা সে সুন্দর লাগতেছে দেখেন। অফিসিয়াল আপনার প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে, চমৎকার কিন্তু এগুলো। ভাই এগুলো তো আয়রন করা লাগে না,
না এগুলো আয়রন করলে স্মার্ট, না করলে সমস্যা নেই, আয়রন দরকার পড়বে না, করলে আলহামদুলিল্লাহ ভালো, আর না করলে কোনো সমস্যা নেই।
স্মার্ট না করলে সমস্যা না। দেখেন সে সুন্দর লাগতেছে, এটাও সে সুন্দর লাগতেছে আপনার। প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা বেশি কালেকশনগুলো দেখতে চান অবশ্যই কিন্তু নাইম বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার পেয়ে যান এবং কিন্তু আপনার পাইকারি প্রাইসটা আপনার পেয়ে যাবেন। হ্যাঁ নাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা।
ওকে আসসালামু আলাইকুম ভাইরা, আসবেন ইনশাল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতা যতটুকু যা করা দরকার আলহামদুলিল্লাহ আমি আমার তরফ থেকে করবো ইনশাল্লাহ, এবং সর্বোচ্চ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। ওকে আসসালামু আলাইকুম।